Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তোমরা সবাই তো জানো। তো আজকে কে কে ঘুরতে বেরোচ্ছ, কে কী করছো সব কিছু আমার আমাকে মানে কমেন্ট করে জানাবে। তো আমরা এখন এই যে বেরোবো, এই যে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে জানিও। আর এই যে স্যার কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানিও। আমার একটু সাজটা বেশি বেশি লাগছে, যাই হোক তবুও সেজেছি। আর এই শাড়িটা সরস্বতী পুজোর জন্যই কেনা হয়েছে। তো চলো এবার আমরা বেরোবো, কি কি করি না করি সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো।
এখন স্টেশনে আছে তাই দেখাচ্ছে।
ইয়েস, আমার একটু দেখাও নাও।
হুম, ঠিক আছে।
তো এই যে আমরা স্টেশনে ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। এই যে বান্ধবীকে কেমন লাগছে সবাই জানিও।
বাবা আর ওদের সুখ দুঃখের গল্প
আর এদের হচ্ছে সুখ দুঃখের গল্প হচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে ট্রেনের জন্য ওয়েট করছি। অ্যাকচুয়ালি অনেকটা লেট হয়ে গেছে বেরোতে আমাদের। এখনই একটাই ট্রেন, একটার সময় আমরা পার্কে যাব, আবার এনার চারটের মধ্যে ফিরতে হবে। অনেক চাপ আজকে,
জম্বের চাপ, এত চাপ চাপ নিয়ে ঘোরা যায় না
সত্যি এত চাপ নিয়ে ঘোরা যায় না। তো চলো এখন যেতে যেতে কথা হবে আরো পরে আসছি। তো আমরা চলে এসেছি পার্কে। এই যে আগেরবার প্রচুর ভিড় ছিল, এবার সেরকম একটা ভিড় নেই। তো এই যে সবাই এবার পার্কের মধ্যে যাবো, দেখি।
পার্কে যাবো, পার্কে পার্কে যাবো আমরা এখন, পার্কে যাবো।
এ অনেক লোক এসছি আমরা। চলো ভিতরে
এই যে চলো।
দাঁড়াও দেখাচ্ছি। ছি ছি ছি, এ বাবা, শাড়ি বেঁধে পড়ে যাবো তো। তো এই যে মোটামুটি ভিড় আছে, হালকা পাতলা। কি বলছো তোমরা?
এখন আমরা ফটোই তুলতে পারিনি এখনো এসে।
সবে এসে পৌঁছালাম।
হ্যাঁ,
চলো
কোথায় যাব?
সামনে চলো।
তো চলো সামনের দিকে যাওয়া যাক। একবার যদি এসেছি অনেক ছোটবেলাতে, আমরা দুজন, আরো লোকজন ছিল, কিন্তু এখন লোকজনগুলো চেঞ্জ হয়ে গেছে, বড় হয়ে গেছি তো ওই জন্য। এই যে, এই না না আমার বলছিল এসেছো আগে, আমি বলছি, হ্যাঁ আমরা এসেছিলাম।
এই জল না কি? ও
দাদা না বললেও জানি আমাদের ঘোরা হয়ে গেছে।
ও কিছু বলে না।
হ্যাঁ, এখন আর বলে কি হবে।
হ্যাঁ, এ আমি ক্লিপটা কোথায় ছিলাম?
এই যে সেই রাস্তা, বহু চেনা রাস্তা আর কি। কি হয়েছে?
এ আমার ক্লিপ কি তোমার কাছে?
পুকুরে পাশ দিয়ে।
কোথায়?
এ আমার ক্লিপ তোর কাছে?
টয়লেটে যাবো তাই?
আমার ক্লিপ তোমার কাছে?
ঠিক ধরেছি, ঠিক ধরেছি, হারিয়ে গেছে ক্লিপ।
এ আমার ক্লিপ কার কাছে দিলাম? আমি আবার সব হাতের থেকে ফেলে দিয়ে দিলাম।
কেন আমার মনে হচ্ছে আমার ওতে ধরবে? উল্টো পাল্টা কথা শুধু।
ওই যে বোট।
হ্যাঁ ওটাই উঠবো। ধাক্কা খাবো।
এখানে বড় বড় দিদিরা ভিডিও করছে, অচেনা মানুষ সব।
ভিডিও হচ্ছে গাইস।
এটা আমার
হুম, কালকে। তো এই যে আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট। আমার চুলের ফুল মরে গেছে। আর এই যে সব দেখা টাকা হয়ে গেছে, এবার ওইদিকে যাবো যদি কিছু আসে।
এই যে আমার গ্যাসের ভাই, যে রোগে আক্রান্ত থাকে সবসময়।
গ্যাসে আক্রান্ত
আমি না, হ্যাঁ
এই তো। আরে এই যে এনার ইংলিশ বউ
ইংলিশ, হ্যাঁ একটু আগে ইম্পোর্ট করা হয়েছে।
ইম্পোর্ট করে আনা হয়েছে, বুঝলে তো। এই যে এবার ওইদিকে যাব, ওই দিকটা ঘুরবো মোটামুটি। আগেও এসেছি এখানে, তো তার জন্য সেরকম কোনো ইয়ে নেই ঘোরার। তো এই দিক থেকে এবার চলে যাব। তো হচ্ছে এবার আমরা ওইদিকে যাব, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাবো। এর অ্যাকচুয়ালি এখন আর মানে সেইভাবে অনেক লং টাইম ধরে থাকার মতো সেরকম কোনো ইয়ে লাগে না, তার জন্য বেশি ঘোরাও হয় না। চলো এবার ঘুরে টুরে তারপরে খেয়ে দিয়ে বাড়ি যেতে হবে, তো পরে এবার আসছি।
চারিদিকে নিচেতে কাছ থেকে নিয়ে যায়, কাছ থেকে।
নাও নাও নাও, তার সাথে আমার
তুমি বিউটি দাও নে।
কারোর কাছে এই ব্যবসাদারের সাথে থেকে থেকে না ওরা মনটা কিরম সব বিক্রি বিক্রি।
হ্যাঁ না, শোনা যাবে না, শোনা যাবে না, না না।
জন্যই আমেরিকান হোটেল বিরিয়ানি ভক্ত।
আমরা এখনো কিছু দেইনি, এখন আমাদের খাবার আসে।
আর আমরা খাবো। তো এই যে এখন স্টেশনে বসে আছি, অবস্থা খারাপ, চুল টুল বেঁধে নিয়েছি। আর এনাকে দেখো।
হ্যাঁ,
তো এবার ট্রেন আসবে, ট্রেনের জন্য বসে আছি। আর এই যে পাশে এই যে
পাঁচটা বলিনি বলতে গেলে।
ট্রেন আসলে বাড়ি গিয়ে পরে আবার দেখা হচ্ছে। ঘোরা ফোরা সব শেষ হয়ে গেছে, ঘুরে টুরে এই অবস্থা দু ঘন্টার মধ্যে, দু তিন ঘন্টা হয়েছে এসেছে।
টেলিগ্রামে।
এই যে সামনে ট্রেন। আমার সেই অনুযায়ী ইয়ে নেই বেশি। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমরা বাড়ি চলে এসেছি, এই যে সব কিছু খুলে ফেলেছি। এত মানে ঘাড়ে ব্যথা করছে আর কি। তো তারপর প্রথম ট্রেনে তো আসতে পারলাম না, দ্বিতীয় ট্রেনে আসলাম। আর এখন জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। তো আজকের ঘোরা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। তো আজকের ব্লগটা এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।